2024-25 শিক্ষাবর্ষের oasis scholarship বা oasis scholarship শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা এসটি, এসসি এবং ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু গুড নিউজ রয়েছে। এই যে oasis scholarship, এই ওয়াসিস স্কলারশিপে আবেদন করে তোমাদের পড়াশোনার জন্য কিছু আর্থিক সহযোগিতা পেতে পারো সরকারের থেকে, এবং সেই জন্য তোমরা যারা যারা এই ওয়াসিস স্কলারশিপে আবেদন করবে তারা প্রত্যেকেই এই ভিডিওটি দেখবে, কি কি ডকুমেন্ট লাগছে, তার সঙ্গে সঙ্গে কি করে আবেদন পদ্ধতি সম্পূর্ণ করতে হবে, সমস্ত কিছু নিয়েই আলোচনা থাকবে বা সমস্ত কিছু তোমাদের আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তাই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো আমরা রয়েছি ওয়াসিস স্কলারশিপের মেন ওয়েবসাইটে। এইখানে এসে তোমরা এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবে। এইখানে এসে সবার প্রথমে স্টুডেন্ট রেজিস্ট্রেশনে আমাদের ক্লিক করতে হবে। যখনই স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করবে সঙ্গে সঙ্গে এইভাবে একটি পেজ তোমাদের সামনে খুলে যাবে। এইখানে তোমাদের কাছে জানতে চাওয়া হচ্ছে তোমাদের যে স্কুলটি রয়েছে বা কলেজটি রয়েছে সেটি কোন ডিস্ট্রিক্টের মধ্যে বিলং করে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ for student choose district where your institute located. তো অবশ্যই তোমাদের ইনস্টিটিউট কোথায় রয়েছে, কোন ডিস্ট্রিক্টে রয়েছে সেটি চুজ করতে হবে। তো এইখান থেকে অবশ্যই তোমরা সেই ডিস্ট্রিক্টটি চুজ করবে। অনেকেই ভুল করে, অনেকেই কিন্তু এইখানে তাদের যে হোম ডিস্ট্রিক্ট সেই হোম ডিস্ট্রিক্ট চুজ করে। তো এটি মাথায় রাখবে, এইখানে কিন্তু তোমাদের হোম ডিস্ট্রিক্ট নয়, এইখানে তোমাদের ইনস্টিটিউট ডিস্ট্রিক্ট চুজ করে সাবমিটে ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি পেজ খুলে যাবে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের প্রয়োজনীয় কাগজপত্র বলে দেওয়া আছে, আয়ের শংসাপত্র অর্থাৎ তোমাদের ইনকাম সার্টিফিকেট লাগবে, জন্ম তারিখের প্রমাণ যেমন আধার কার্ড থেকে অনলাইনে যাচাই করা হবে, তার সঙ্গে সঙ্গে জাতিগত শংসাপত্র যেমন তোমাদের এসটি, এসসি, ওবিসি এই সমস্ত কিছু লাগবে, এবং তার সঙ্গে সঙ্গে শেষ পরীক্ষা উত্তীর্ণ হওয়ার মার্কশিটের অনুলিপি লাগবে। তো মার্কশিট তোমাদের অবশ্যই দিতে হবে। তো এইখানে আমি সহমতে ক্লিক করব। সহমতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পেজটি কেটে যাবে এবং এইভাবে একটি পেজ চলে আসবে, যেইখানে এসে সবার প্রথমে বলা হবে তোমাদের কাস্ট সার্টিফিকেট নাম্বার দিতে। তো এইখানে সবার প্রথমে তোমরা তোমাদের কাস্ট সার্টিফিকেট নাম্বার দিয়ে দেবে, তার সঙ্গে সঙ্গে ইস্যুইং ডেট এবং অবশ্যই ক্যাপসা কোডটি দিয়ে যখনই তোমরা সাবমিটে ক্লিক করবে, সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে তোমাদের নাম চলে আসবে। এখানে নাম দেখতে পারবে, সার্টিফিকেট নাম্বার দেখতে পারবে, ইস্যু ডেট দেখতে পারবে, তার সঙ্গে সঙ্গে ইস্যুইং অথরিটি নেম এইখানে রয়েছে। তো এইখানে name as per Aadhaar card এইখানে দিতে হবে। তার সঙ্গে সঙ্গে এইখানে জেন্ডার চুজ করতে হবে, date of birth of the applicant এইখানে ডেট অফ বার্থ দিতে হবে, এখানে আধার নাম্বারটি দিয়ে দিতে হবে এবং কনফার্ম আধার নাম্বারে আবারও তোমাদের আধার কার্ড নাম্বারটি বসিয়ে দিয়ে এইখানে দুইটি ডিক্লারেশন আছে, ডিক্লারেশনে ক্লিক করে এইখানে তোমাদের ক্যাপসা ফিল করতে হবে। ক্যাপসা ফিল করে এসে নিচে সাবমিটে ক্লিক করতে হবে। এখানে তোমরা ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম বা গার্জিয়ান নেম দেখতে পারবে, এখানে বসিয়ে দেবে। তার সঙ্গে সঙ্গে ডেট অফ বার্থ এখানে ফিল রয়েছে। তোমাদের কাস্ট এইখানে চুজ করতে হবে, কোন কাস্টে তোমরা বিলং করো, এসটি, এসসি নাকি ওবিসি সেটি চুজ করতে হবে। কোর্স টাইপ চুজ করতে হবে, তার সঙ্গে সঙ্গে এখানে সাবকাস্ট চুজ করতে হবে। তারপরে তোমরা নিচের দিকে চলে আসবে এবং এইখানে দেখতে পাচ্ছ স্টুডেন্ট ক্লাস ডিটেলস, কোন ক্লাসে পড়ো, লাস্ট ক্লাস পাস, কোন ক্লাসে পাস করেছো লাস্ট ক্লাস সেটি চুজ করতে হবে। এবং এইখানে সবার উপরেই রয়েছে What did you pass in the last year class? তো এখানে ইয়েস অথবা নো ক্লিক করবে। এখানে ইয়ার অফ পাসিং চুজ করবে, তার সঙ্গে সঙ্গে স্কলারশিপ টাইপ এখানে চুজ করবে। স্কলারশিপ টাইপ এখানে কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। তারপরে তোমরা পরের পেজে চলে আসবে। এইখানে এসে তোমাদের অ্যানুয়াল ইনকাম দিতে হবে গার্জিয়ান বা প্যারেন্টের, তার সঙ্গে সঙ্গে আধার নাম্বার অলরেডি ফিল রয়েছে। তার সঙ্গে সঙ্গে এখানে studying institute in West Bengal, তো এখানে ইয়েস রয়েছে। স্টেট এইখানে রয়েছে চুজ করা, তার সঙ্গে সঙ্গে এখানে ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, এখানে ব্লক চুজ করতে হবে বা মিউনিসিপ্যালিটি চুজ করতে হবে। তবে এইখানে তোমাদের ব্লক চুজ করার আগে মাথায় রাখবে where your institute is located. তো এইখানে তোমাদের ব্লক যেটি জানতে চাওয়া হচ্ছে বা মিউনিসিপ্যালিটি, সেটি হলো তোমাদের যে ইনস্টিটিউট ব্লক বা মিউনিসিপ্যালিটি সেটি চুজ করতে হবে। তো আমি এখানে হলদিবাড়ি চুজ করলাম। এখানে ইনস্টিটিউট নেম কিন্তু আমার চুজ করতে হবে। তো আমি যে কোনো এইখানে একটি চুজ করে নিলাম। তার সঙ্গে সঙ্গে এখানে আমার মোবাইল নাম্বার দিতে হবে এবং ইমেল আইডি বসিয়ে দিতে হবে এবং তার নিচে এসে তোমাদের পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ডের এইখানে এসে অবশ্যই মাথায় রাখবে, যেমনই পাসওয়ার্ড তৈরি করবে তার প্রথমটি তোমরা ক্যাপিটাল লেটারে দেবে এবং বাকিগুলো কিন্তু তোমরা স্মল লেটারে দেবে এবং তার সঙ্গে সঙ্গে এইখানে যে কোনো একটি স্পেশাল ক্যারেক্টারের ইউজ করবে এবং কিছু নাম্বারের ইউজ করে দেবে। তো এইখানে সেমভাবে কিন্তু তোমরা দুটোর মধ্যেই একই পাসওয়ার্ড বসিয়ে দেবে, দিয়ে এইখানে ক্যাপচা কোড ফিল করবে, করে নিচে যে ডিক্লারেশনগুলো রয়েছে এই ডিক্লারেশনগুলি ফিল করে সাবমিটে ক্লিক করে দেবে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হবে। এইখান থেকে তোমরা তোমাদের অ্যাকনোলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করতে পারবে এবং এইখানে ক্লিক করলেই তোমাদের লগ ইন পেজ ওপেন হয়ে যাবে, অর্থাৎ যেইখান থেকে তোমাদের লগ ইন করতে হবে। তো আমরা এখানে সর্বপ্রথমে ডাউনলোড করে নেব, নিয়ে এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে লগ ইন করবো। লগ ইন পেজে এসে এখানে সর্বপ্রথমে আইডি বসাতে হবে, তারপরে পাসওয়ার্ড বসিয়ে দেবে, দিয়ে ক্যাপচা বসিয়ে দিয়ে লগ ইনে ক্লিক করবে। তো লগ ইন করার সঙ্গে সঙ্গে তোমাদের পাসওয়ার্ড চেঞ্জ করতে বলা হবে। এইখানে তোমরা আবারও সেমভাবেই তোমাদের পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবে, নিয়ে সাবমিটে ক্লিক করে দেবে। সবার প্রথমে তোমাদের আবারও ওয়াসিসের যে মেন ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে আবারও তোমাদের আসতে হবে। তো এইখানে এসে তোমরা সবার প্রথমে রেজিস্টার্ড স্টুডেন্ট লগ ইন অপশানে ক্লিক করবে, করে এখানে ডিস্ট্রিক্ট চুজ করে সাবমিট করবে। করার সঙ্গে সঙ্গে তোমাদের লগ ইন পেজটি কিছুটা এইভাবে তোমাদের সামনে আবারও খুলে যাবে। তো এইখানে এসে তোমাদের ইউজার আইডি এবং এইখানে পাসওয়ার্ড বসিয়ে দিয়ে আবারও ক্যাপচা বসিয়ে দিয়ে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা এইভাবে লগ ইন হয়ে যাবে। এইখানে তোমাদের স্টেপ কিন্তু 4টি কমপ্লিট করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের একটি ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে এইখানে তোমাদের কিন্তু ব্যাংক ইনফরমেশন দিতে হবে, তারপরে তোমাদের ভেরিফাই অ্যান্ড লক করতে হবে এবং প্রিন্ট অ্যাপ্লিকেশন এবং তার সঙ্গে computer generated fill in application form. তো এইখানে তোমাদের যে ফর্মগুলি সেই ফর্মগুলি ডাউনলোড করতে হবে সেটি বলা হচ্ছে। তো সবার প্রথমে আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। এই সাইডে তোমরা তোমাদের ডিটেলসগুলো দেখতে পারবে। তো তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার জন্য সবার প্রথমে এখানে ট্রিপল লাইনের মধ্যে ক্লিক করতে হবে, করে এখানে স্টেপ ওয়ানে ক্লিক করতে হবে। স্টেপ ওয়ানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের যে ডিটেলস রয়েছে কিছুটা এইভাবে তোমাদের সামনে চলে আসবে। এইখানে এসে তোমরা তোমাদের নাম, বাবার নাম, তার সঙ্গে সঙ্গে জেন্ডার, ডেট অফ বার্থ সমস্ত কিছু ফিল দেখতে পারবে। এইখানে এসে তোমাদের যে কাজটি করতে হবে সেটি হলো তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস ফিল করতে হবে। তো এখানে ভিলেজ নেম দিয়ে দেবে, স্ট্রিট চুজ করবে, ডিস্ট্রিক্ট চুজ করবে, ব্লক চুজ করবে, এইখানে মিউনিসিপ্যালিটি চুজ করবে বা ওয়ার্ড নেম চুজ করে দেবে, পিনকোড দিয়ে দেবে, পুলিশ স্টেশন দিয়ে দেবে এবং পোস্ট অফিস চুজ করবে। অ্যাড্রেস লেখার পর নিচে আসবে এবং এইখানে পার্মানেন্ট অ্যাড্রেসের এইখানে বলে দেওয়া আছে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস। যদি তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয়, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ফর্মটি অটোমেটিক্যালি ফিল হয়ে যাবে। তো সেই জন্য আমরা এইখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা আদার্স ডিটেলসে চলে আসবো, যেখানে মাদার নেম, তার সঙ্গে সঙ্গে স্টুডেন্ট ম্যারিটাল স্ট্যাটাস, তার সঙ্গে সঙ্গে CWSN যদি থাকে বা পার্সোনাল উইথ ডিসেবিলিটি যদি থাকে সেক্ষেত্রে ইয়েস করে তার ডিটেলস দেবো। এইখানে রিলিজিয়ন চুজ করব এবং এইখানে কোনো স্কলারশিপ পাচ্ছে কিনা, ওয়েদার রিসিভড স্কলারশিপ প্রিভিয়াসলি, কোনো আগে কোনো স্কলারশিপ পেয়েছে কিনা সেটি চুজ করব। যদি পেয়ে থাকে সেই ক্ষেত্রে এখানে অ্যামাউন্ট বসিয়ে দেবো। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়েদার অ্যাপ্লাইড ফর ন্যাশনাল বা মেরিট স্কলারশিপ যদি করে থাকে সেই ক্ষেত্রে ইয়েস করবে, নাহলে নো করে দেবে। এখানে ইনকাম প্রুফ আপলোড করতে হবে 512 কেবির মধ্যে, অবশ্যই JPG ফরম্যাটে। তারপরে নিচের দিকে are you a hosteller, যদি হোস্টেলার হয় সেই ক্ষেত্রে ইয়েস করবে, নাহলে নো করে দেবে। ইয়েস হলে হোস্টেল নেম দিতে হবে, চার্জ পেয়েবল অ্যাট হোস্টেল সেটি দিয়ে দিতে হবে, কত টাকা হোস্টেলে দিতে হয় সেটি বসিয়ে দেবে। তার সঙ্গে সঙ্গে date of joining current session, তো এইখানে কারেন্ট সেশনে কত তারিখ জয়েন করেছো সেটি এইখানে দিয়ে দেবে। তার নিচে এসে এখানে সাপোর্টার ডিটেলসের মধ্যে হু সাপোর্ট your study, তো এইখানে যে সাপোর্ট করছে তোমার পড়াশোনার জন্য সেটি এখানে তার নাম বা তার সঙ্গে রিলেশন সেটি এখানে চুজ করবে। তার সঙ্গে সঙ্গে সাপোর্টার নেম, তারপর সঙ্গে সঙ্গে সাপোর্টার অকুপেশন কী কাজ করে, সাপোর্টার অ্যাড্রেস দিয়ে দিতে হবে এবং স্ট্যাটাস অফ লিটারেসি, অর্থাৎ যে তোমাকে সাপোর্ট করছে তার পড়াশোনা কতদূর সেটি এইখান থেকে চুজ করবে। তার নিচে এডুকেশনাল ডিটেলস দিতে হবে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ state where the institute is located, তো এইখানে তোমাদের যে ইনস্টিটিউট রয়েছে সেটি কোথায় বা কোন স্টেটের মধ্যে রয়েছে সেটি অলরেডি ওয়েস্ট বেঙ্গল চুজ রয়েছে। ইনস্টিটিউট এরিয়া এইখানে তোমরা দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে, হলদিবাড়ি দেওয়া রয়েছে। তার সঙ্গে সঙ্গে এইখানে নাম দেওয়া রয়েছে। এইখানে কোর্স দেখতে পাচ্ছ, কোর্স এইখান থেকে চুজ করবে কোন কোর্স করছো, ক্লাস গ্রুপ এইখান থেকে চুজ করবে এবং date of joining the class, তোমরা কত তারিখে তোমাদের ক্লাসে জয়েন করেছো সেটি দিতে হবে। তার সঙ্গে সঙ্গে end session of the class, তো অবশ্যই তোমাদের যে ক্লাসের সেশন শেষ হবে যেই তারিখে সেই তারিখটি বসাতে হবে। তার সঙ্গে সঙ্গে কোর্স কমপ্লিটেশন ডেট, অর্থাৎ তোমাদের যে কোর্সটি রয়েছে সেই কোর্সটি কত দিনে কমপ্লিট হবে সেটি এখানে বসিয়ে দেবে। তার সঙ্গে সঙ্গে প্রিভিয়াস একাডেমিক ডিটেলসে চলে আসবে। এইখানে ক্লাস 10 পাস ফর্ম, এইখানে তোমরা দেখতে পাচ্ছ এইখানে তোমরা কোন স্কুল থেকে করেছো, গভর্নমেন্ট নাকি গভর্নমেন্ট এইডেড বা প্রাইভেট ইনস্টিটিউট সেটি এখান থেকে চুজ করবে। করার পর এখানে অ্যাটেন্ডেন্স স্ট্যাটাস ইন পার্সেন্টেজ, অবশ্যই কতদিন তোমরা অ্যাটেন্ড করেছো স্কুলে সেটি দিয়ে দেবে, পার্সেন্টেজে দিতে হবে। তার সঙ্গে সঙ্গে total mark in last exam, last পরীক্ষায় তোমরা কত নম্বর পেয়েছো সেটি দিয়ে দিতে হবে। এবং অবশ্যই কিন্তু এখানে তোমরা দেখছো mark obtain in last exam, তো এইখানে কত নাম্বার পেয়েছো সেটি না, এখানে টোটাল নাম্বারটি দেবে এবং এইখানে কত পেয়েছো সেটি দিতে হবে। তারপরে এখানে লাস্ট এক্সাম পাসিং পার্সেন্টেজ, তো কত পার্সেন্ট নিয়ে পাস করেছো সেটি দিয়ে দিতে হবে।
তারপরে এখানে course completion status already pass রয়েছে এবং এইখানে টোটাল অ্যাটেন্ডেড ডেজ, অর্থাৎ তোমরা কত দিন এইখানে কত পার্সেন্ট, এইখানে কত দিন তোমরা ক্লাসের মধ্যে গিয়েছো সেটি এইখানে লিখে দেবে, দিয়ে সাবমিটে ক্লিক করে দেবে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে ব্যাংক ডিটেলস দিতে হবে, যেইখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের আধার নাম্বার রয়েছে। তারপরে এইখানে whether your bank account is link with this Aadhaar card number, তো আধার কার্ড নাম্বারের সঙ্গে লিঙ্ক আছে কি না, অর্থাৎ এই আধার কার্ড নাম্বারের সঙ্গে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কি না সেটি জানতে চাচ্ছে। তো এখানে ইয়েস রয়েছে, এইখানে দুটি ডিক্লারেশন আছে, ডিক্লারেশনে ক্লিক করব। এইখানে আইএফএসসি কোড দেবো ব্যাংকের, তার সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো এবং এখানে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার। তো আইএফএসসি কোড বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের যে ব্যাংকের ডিটেলস সেটি নিচে চলে আসবে। তারপরে তোমরা এইখানে ডিক্লারেশনে ক্লিক করে সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করে দেবে। সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের নিচের মধ্যে এইভাবে কিছু লেখা চলে আসবে, যেইখানে তোমাদের ফ্যামিলির মধ্যে কি কি রয়েছে। যেমন এইখানে তোমরা মোবাইল ফোন দেখতে পাচ্ছ, রেফ্রিজারেটর দেখতে পাচ্ছ, আরও অনেক কিছু রয়েছে, গাড়ি দেখতে পাচ্ছ, 3 চাকার গাড়ি, 4 চাকার গাড়ি বা তোমাদের পাকা ঘর, এই সমস্ত কিছুর মধ্যে কোনটা তোমাদের রয়েছে সেটি এইখান থেকে চুজ করতে হবে। এবং তার নিচে এসে সোর্স হাউস হোল্ড ইনকাম, অর্থাৎ তোমরা যে ফ্যামিলি ইনকাম দিয়েছো সেই ইনকাম তোমরা কিভাবে করছো বা কোথার থেকে করছো তার যে সোর্স, সেই সোর্স দিতে হবে। তো সেই সোর্সটি এইখানে বসিয়ে দেবে, দিয়ে তোমরা সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করে দেবে। তো যখনই তোমরা সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করবে, করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে তোমাদের প্রিভিউ পেজটি চলে আসবে, অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু সম্পূর্ণ ফিল আপ হয়ে যাবে এবং তোমাদের প্রিভিউ পেজটি তোমাদের সামনে কিছুটা এইভাবে চলে আসবে। এবং প্রিভিউ পেজ আসার সঙ্গে সঙ্গে তোমরা সমস্ত তথ্য এখানে দেখে নেবে, কোথায় ভুল রয়েছে, কোথায় ভ্রান্তি রয়েছে, সেগুলো কিন্তু আবার তোমরা সংশোধন করতে পারবে। কিন্তু যদি একবার তোমরা অ্যাপ্লিকেশন সাবমিট এবং লক করে দাও, তাহলে কিন্তু আর তোমরা তোমাদের অ্যাপ্লিকেশনটি কোনোভাবেই এডিট করতে পারবে না, সেই কথাটি মাথায় রাখবে। সেই জন্য অ্যাপ্লিকেশন ফর্মটি ভালো করে দেখবে বা প্রিভিউ ফর্মটি ভালো করে দেখবে, দেখে তোমরা নিচের দিকে চলে আসবে। নিচের দিকে এসে কিন্তু সাবমিট অ্যান্ড লকের মধ্যে ক্লিক করে দেবে। সাবমিট অ্যান্ড লকের মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের যে অ্যাপ্লিকেশনটি, সেই অ্যাপ্লিকেশনটি লক হয়ে যাবে এবং তোমাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। তো এইখানে আমি বলবো তোমরা অবশ্যই খুব ভালো করে একবার অ্যাপ্লিকেশন ফর্মটি দেখবে। এই ফর্মটি কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত তোমরা ফিল আপ করতে পারবে। যারা যারা এখন পর্যন্ত ফিল আপ করোনি তারা ফিল আপ করে নাও। ফিল আপ করে নিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট করো এবং সাবমিট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে বা তোমাদের রেজিস্টার নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দিয়ে আবারও সাবমিটে ক্লিক করে দেবে। দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে এবং তোমরা ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি কিছুটা এইভাবে ডাউনলোড করে নিতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে কি করে তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে, কেমন করে আপলোড করতে হবে, সমস্ত তথ্য আমরা তোমাদের প্রোভাইড করে দিলাম। যদি এরপরেও তোমাদের কোথাও কোনোরূপ ডাউট থাকে, কোথাও কোনোরূপ জানার থাকে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো। এবং অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে পারো। দেখা হবে আরও এইরকম একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।